আমরা মুসলমান যারা আল্লাহকে ভয় করে কাউকে ভয় করে না। বদরের যুদ্ধর মাটিতে, যুদ্ধর ময়দানে আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন সাহাবীকে ময়দানে নামিয়েছেন। সামনে হাজারো হাজারো কাফের, কাফিরের হাতে অস্ত্র আছে, কাফিরদের সংখ্যা বেশি, তাদের পেটে তিন বেলার খাবার আছে, তারা সাওয়ারিতে চেপে এসে সাহাবায়ে কেরামের কাছে ঠিকঠাক সাওয়ারি নাই, অস্ত্র নাই, পেটে ঠিকঠাক খাবার নাই, কেউ এক বেলা খেয়েছে তো এক বেলা না খেয়ে আছে। একদিকে তিনশো তেরো, অপরদিকে হাজারো হাজার। তারা ডাক দিয়ে বলছে, মুস্তাফার মাননেওয়ালা, মুস্তাফাকে মোহাব্বত করনে ওয়ালা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পাঠ করনে ওয়ালা, এখনো সময় আছে, ছেড়ে চলে এসো, মুস্তাফার দামান ছেড়ে দাও, মুহাম্মদকে ত্যাগ করে দাও। দেখো আমাদের কাছে অস্ত্র আছে, আমাদের বডি দেখো, আমাদের পেটে খাবার আছে, আমাদের পয়সা আছে, আমাদের অস্ত্র আছে, সওয়ারি আছে, তোমাদের কাছে কিছু নাই। শোনো, তোমাদের সন্তান আছে, সন্তানকে ইয়াতিম করিও না, স্ত্রীকে বেওয়া করিও না, পিতামাতার অস্ত্রকে হারিয়ে দিও না। দেখো আমরা হাজারো হাজার অস্ত্র নিয়ে রেডি আছি, তোমরা খালি হাতে দাঁড়িয়ে আছো। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেছিল, শুনো, আমরা নবীর কলমা পাঠ করনে ওয়ালা যদি তিনশো তেরো জন আছি, আর একজন যদি থাকতাম ভয় করতাম না। আর শুনো কাফির বেঈমান, কান খুলে শুনে নাও, গোলামানে মুস্তাফা জান দেনে সে नहीं डरते, सर कट जाए रह जाए कोई परवाह नहीं।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, ফাইজানে আলা হযরত, কোরআন হাদিস ব্যাখ্যা করলে ওরা মুফতি জাহাঙ্গীর আলম সাহেব।
এই আলোচনা
তাকবীর।
এই কথা সাহাবা বলছেন, যুদ্ধের ময়দানে রেডি আছেন। রাসূলের পাক হাত তুলে বলছেন, খোদা আজকে এই তিনশো তেরো জন যদি কামিয়াব না হতে পারে, তোমার কোনোদিন জমিনে ইবাদত হবে না, মানুষ মূর্তি পূজায় লিপ্ত থেকে যাবে। আল্লাহ বলেছিলেন, মাহবুব, ওই তিনশো তেরো জনের কলবকে আমি দেখছি, তাদের অন্তরে তোমার মহব্বত গাঁথা আছে, ময়দানে নামিয়ে দাও। ওই তিনশো তেরো জনের পক্ষে আমি আল্লাহ হাজারো ফেরেশতাকে পাঠিয়ে কাফিরকে ধ্বংস করে ইসলামের পতাকাকে উজ্জ্বল করে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পৃথিবী সাক্ষী আছে, ইতিহাস সাক্ষী আছে, হাজারো হাজারো কাফির বদরের তিনশো তেরো জন সাহাবীকে ভয় দেখাতে পারেনি। ইতিহাস সাক্ষী আছে, উহুদের চিত্তর ময়দানে সাহাবাকে ভয় দেখানো যায়নি, খান্দাকের মাটিতে সাহাবা ভয় করেনি, কারবালার জমিনে বাহাত্তর জন বাইশ হাজার ইয়াজিদকে দেখে ভয় করেনি, একশো বছর পূর্বে বাহাত্তর জাহান্নামী ফিরকার সামনে আলা হযরত ভয় করেনি। আজকে আলা হযরতের গোলাম জাহাঙ্গীর আলম বলে যাচ্ছে, শোনো, আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম নবীর গোলামি করনে ওয়ালা দুনিয়াদারকে ভয় করে না, পরওয়ারদিগারকে ভয় করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ ছাড়া
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, বস্তি বস্তি ফুল ফুল, বস্তি বস্তি করিয়া করিয়া,
ইয়া রাসূল, ইয়া রাসূল, তাজুশ শরিয়া, তাজুশ শরিয়া। তাই শুনেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুসলমান করেছেন আর আহলে সুন্নাত ওয়াল জামাত করেছেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি গাঁজা খেতে পারেন কিন্তু নবীর অপমান করবেন না, কারণ আপনি আহলে সুন্নাতের মধ্যে আছেন। আপনি শরাব পান করতে পারেন, কারণ শরাব পান করে করাটা মানুষের ফিতরাতের মধ্যে আছে। মানুষের নাফস আছে না, মানুষ যারও পান করতে পারে কি পারে না, জেনা করতে পারে কি পারে না, গুনার কাজে লিপ্ত হতে পারে কি পারে না।